কেমন আছিস তুই?
এই একই কথা তুই ছয় মাস যাবত জিগাইতাছস। এই তোরে না কইছি তুই আমি যে রাস্তা দিয়ে যামু ওই রাস্তা দিয়ে তুই যাবি না?
না আমি যাই নাই তো, আমি দাঁড়াই আছি। ওই যে তুমি আর একটা কথা কইলা, তোরা না কইছি তুই দাঁড়াইবি না, তোর আমি ভালোবাসি। একটা কথা মনে রাখো, এই যে রজকিনীর জন্য চণ্ডী দাস বারো বছর বসি পাইছে, একবারের জন্য কি রজকিনী কইছে যে তুমি আমার জন্য বসি পাও? তবুও পাইছে কেন জানো? কারণ তারে সে ভালোবাসে। তারা কইতে পারে নাই, আমি কইয়া দিলাম তোমারে ভালোবাসি, শুধু একটা কথা বলবা, তুমি আমারে ভালোবাসো।
না, তুই তো কোনো চণ্ডীদাস না, এই জন্য তোরে আমি একদম ভালোবাসি না। তুই হচ্ছস লুচ্চা নাম্বার ওয়ান, এই জন্য তোরে আমি সহ্যও করতে পারি না। শোন, তোরে আমি কোনোদিনও ভালোবাসমু না, আর তুই এইখানে কোনোদিনও দাঁড়াবি না।
ভাল লাগছে তোর কথাবার্তা, সব ভাল লাগছে, কিন্তু একটা কথা কি জানোস, তুই কি জীবনে প্রেম করবি না?
কর্ম যার হিরো মার্কা চেহারা তার লাগে, তোর তো ভাঙ্গাচুরা মার্কা চেহারা, তাই তোরে দেখলে আমার কোনো ফিলিংস আসে না। সর।
ভাল লাগছে, তুই আমারে ভালোবাসবি না সেটা আমি জানি, তবে কেমনে কি করতে হইব ওইটা আমি তো করুমি।
আসার তো সময় হয়ে গেছে, এখনো আসতেছে না কেন? এত লেট।
ভয় পেয়েছো?
তুই ইচ্ছে করে কাজটা করছো তাই না?
আরে আমি তো ইচ্ছা করে করছি, দেখলাম তুমি কেমন সাহসী পুরুষ।
কেন, তোমার কি আমার সাহস নিয়ে সন্দেহ আছে?
না ওইটা না, তুমি তো খুব সাহসী, ওইটাই দেখলাম। আমি যখন তোমার ভয় দেখাইলাম তুমি খুব ভয় পাইছো।
ভয় পাবো না কেন? তোমার জায়গায় যদি অন্য কোনো মায়া হইতো তাহলে সত্যি সত্যি আমি ভয় পেতাম। আচ্ছা বাদ দাও সব কথা, এখন কত এতক্ষণ লেট করলা কেন?
তোমার মনে হইলো যে আমি লেট করছি? এক ঘন্টা আগে আইছি। তুমি জানো আমার স্কুল এক ঘন্টা পরে। তুমি জানো আমি বাড়িতে আমার মার কাছে কত মিথ্যা কথা কই আইছি শুধুমাত্র তোমারে দেখমু বইলা।
সেটা না হয় বুঝলাম,
আরে
তোমার পড়াশোনার স্কুল আরো এক ঘন্টা পরে ক্লাস শুরু হইব, আমার স্কুলের ক্লাসটা কেটা করব?
আরে তোমার স্কুলের ক্লাস তো আমি রোজ রোজ করি, এতে যে আমার রেজাল্ট কি হইব সেইটাই আমি বুঝতেছি না। এবার আরো রাস্তার মধ্যে কেউ দেখে ফেলবো।
আরে দেখো, প্রেমের ক্লাসে কেউ দেখলে আমার কিচ্ছু যায় আসে না। আর তুমি কি কইলা, তোমার স্কুলের ক্লাসের রেজাল্ট কেমন হইব সেটা নিয়ে তুমি খুব দুশ্চিন্তায় আছো, তাই না? শোনো, স্কুলের ক্লাসে তোমার রেজাল্ট যেমনই হোক না কেন, প্রেমের ক্লাসে কিন্তু তুমি একদম একশোতে একশো।
শোনো, এই একশো আমার কোনো কাজে আসবে না, বুঝছো?
সবশেষে কিন্তু এইটাই কামে আইব, বুঝছো আমার সোনা পাখি?
আরে সারো, এই তুমি কিন্তু খুব বেশি বেশি করতেছো, সারো এবার।
আরে তুমি তো আমারই, আমার জিনিস না আমি খেলা করুম না তোকে খেলবো। শোনো, তুমি তো আমার প্রেমের ক্লাসে প্রতিদিন এক ঘন্টা ক্লাস করো, মাত্র দশ মিনিট হয়েছে, আরো কিন্তু পঞ্চাশ মিনিট বাকি আছে।
চাচা, চাচা, আমি রাসেল।
রে কি হইছে সকাল সকাল বাড়িতে?
এই গ্রামে ওনার থাকা গেল না।
কেন কি হইছে আবার?
ইয়া রইছে আপনার পোলায় যেমনে মাইয়া মানুষদের রাস্তার ভিতরে জড়াজড়ি করে।
এই
চাচা আপনি রাগ করেন কি লিগে? আপনার পোলায় এক ফকিনের মেয়ের লাগে রাস্তার ভিতরে ডলাডলি করে, এটা আমি দেখলাম। যদি আপনি একটা বিহিত না করেন তাহলে কিন্তু গ্রামের সবাই জানাই দিব যে আপনার পোলা এগুলো করে।
এই কথাবার্তা একটু সাবধানে কইস। তোর মতো পোলা আমার পোলার নামে আমার বাড়িতে বিচার নিয়ে আসলে আমার তো মইরা যাওয়া উচিত রে। কি করছে আমার পোলা?
চাচা আপনি ময়রা জানার যাই করেন, কিন্তু আমার কাছে বিষয়টা ভালো লাগে নাই। আমি কই বিষয়টা একটু আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, আমি ব্যাপারটা দেখতাছি।
ঠিক আছে চাচা, যাইতেছি।
পোলাটা কি করে গেল? আমার পোলা যদি গ্রামে গ্রামে যে সমস্ত কইরা বেড়ায় তাহলে তো গ্রামে আমার মুখ দেখানোই।
বাবা,
হুম,
বাড়িতে ঢোকার সময় দেখলাম রাসেল, ও আমাদের বাড়ি থেকে নামতেছে। ও কেন আসছিল?
ও কেন আসছিল তার আগে কও যে তুমি আজকে কলেজে যাও নাই?
বাবা গেছিলাম, কিন্তু ভালো লাগছিল না, হঠাৎ মাথাটা ব্যথা করতেছে তো তাই ফিরে আয়া পড়ছি।
হুম, খুব ভালো, তোমার তো ভালো লাগবেই না, কারণ রাস্তাঘাটে যদি ওই ফকিরনির মাইয়ার লাগে জড়াজড়ি করো তাহলে তো ভালো লাগবেই না কলেজে যাইতে।
বাবা এসব কি কইতেছে?
এই কি কইতেছি মানে?
ওই রাসেলের মতো একটা ছোট লোক আইসা আমার বাড়িতে বসে তোর নামে তোর নামে বিচার দিয়া গেল, এইটাও আমার দেখতে হইলো, এইটাও আমার শুনতে হইলো।
বাবা, রাসেল মিছা কথা কইছে।
এই না দেখলে মিছা কথা কইছে না? এই মায়েরা কেডা? এই মানে মানে করস কেন? মায়েরা কেডা?
আব্বা, ও হইতেছে গিয়া রূপসান চাচার মাইয়া, ওর নাম urmi।
ওই রূপসানের মাইয়ার এত বড় সাহস, বামন হয়ে চাঁদের পানে হাত বাড়াইছে না? চল আমার সাথে। ওই ওই চাষার মাইয়ার লগে আজকে বিহিত হইব, এইটারে আর বার্তা দেওয়ান যাইব না।
আব্বা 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 আব্বা।
এই চুপ, রূপসানের বউ, এই রূপসানের বউ, আমি।
কেডা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার বাড়িতে?
হ্যাঁ, তোমার বাড়িতে। তোমার মায়া কই?
আমার মাইয়া তো স্কুলে গেছে।
ও, স্কুল আজকাল বনে বাজারে হইছে। শোনো, স্বামীটারে তো খাইছো, টাকা পয়সার খুব অভাব যাইতেছে তাই না? তাই মাইয়াটারে লেলাই দিছো আমার পোলার পিছনে, যাতে টাকা পয়সার একটা বন্দোবস্ত করতে পারো।
এইসব আপনি কি কইতেছেন?
তোমার স্বামী যে বারো মাসে কামলা খাটতো এটা ভুলে গেছো? আর এখন তুমি এই যে এই যে গুণবতী কন্যা এসে গেছে।
কিরে মা, তুই অহন বাড়িতে, স্কুলে যাস নাই?
ইয়ে না মা, আজকে শরীরটা ভালো লাগতেছে না।
হ্যাঁ, সবার উচিল আজকাল একই, শরীর ভালো না। শোনো, তোমার একটা কথা খুব ক্লিয়ার করে কইতাছি, আজকার পরের থেকে তোমার মায়েরা যেন আমার পোলার পাশে আর ঘুরঘুর করতে না দেখি। টাকার দরকার তো, কত টাকা লাগবে কও, আমি সব টাকা দিয়ে দিতেছি। কিন্তু এরপরে যদি তোমার মাইয়া আর আমার পোলার পাশে ঘুরঘুর করে, পরিণাম কিন্তু খুব খারাপ হইব, কয়ে দিলাম রূপসানের বউ।
দেখেন, আমার মনে হয় আপনার কোনো জায়গায় ভুল হইতেছে। কিরে মা, কস না কে, তুই হের পোলারে ভালোবাসস না?
ইয়ে মানে মা,
মানে মানে করতেছস কে? কইয়া দে, তুই হের পোলারে ভালোবাসস না।
বাসি মা, আমি সূর্যরে অনেক ভালোবাসি।
ওই পোড়ামুখী, তুই এসব কি কইতেছস? আমরা হইতেছি গরিব মানুষ, তোর বাপ নাই, নুন আনতে পান্তা ফুরাই, আর তুই তুই হের পোলারে ভালোবাসস। তুই কি ভুলে গেছস তোর বাপ বারো মাস হের বাড়িতে কামলা কাটতো, হের বাড়ির চাকর ছিল, আর তুই মনিবের পোলার লগে কেমনে ভালোবাসা করতে পারস? ভাইজান, আমি আপনারে কথা দিতেছি, আমার মাইয়া আপনার পোলারে ভালোবাসবো না কোনোদিনও, ওর দিকে চোখ তুলে তাকাইবো না, আমি আপনারে কথা দিতেছি।
গরিবের কথা আমি বিশ্বাস করি না। গরিবের মন হইল গিয়া কচু পাতার যে টলমল পানি আছে না, ওই পানির মতো। কত টাকা লাগবো কও, আমি টাকা দিয়ে দিতেছি।
না, কোনো টাকা লাগবে না, আমি সূর্যরে ভালোবাসি। টাকা পাওয়ার বিনিময়ে ওরে আমি ভালোবাসি নাই। আমরা গরিব হইতে পারি, কিন্তু টাকা পয়সার প্রতি আমাকে কোনো লোভ নাই। হয়তো বা সূর্যরে পামু না, তাই বইলা আপনার কাছ থেকে টাকা নিয়া ওরে ভুইলা যামু, এমন ভালোবাসা আমি বাসি নাই। আপনি চইলা যান, আপনার পোলারে তো ভুইলা যাইতে হইব, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার পোলার সঙ্গে আমি কখনো কোনো সম্পর্ক রাখবো না, কিন্তু ওরে আমি কোনোদিনও ভুলতে পারবো না। ওরে আমি ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
বুঝতে পারছি আমার কি করতে হইব এখন। আজকার পর থেকে তুমি আর এই বাড়িতে থাকবে না।
বাজান।
ভাইজান আপনি কি কইতেছেন? আমার মাইয়া কই যাব? আমাকে তো এই ভিটা বাড়িটুক ছাড়া কোনো যাওনের জায়গা নাই।
তোমার মাইয়ার শাস্তি পাইতে হবে, চরম শাস্তি, এবং এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। চলো,
কই যাইব, কই যাইব?
আজকে থেকে ও আমার বাড়ির বউ হয়ে আমার বাড়িতে থাকবে। এসো।
ভাইজান আপনি এসব কি কইতেছেন? আমার মাইয়া আপনার বাড়িতে যাইব মানে?
হ্যাঁ, রূপসানের সঙ্গে আমি ছোট থেকে বড় হয়েছি, ওরে আমি জীবনে কিছু দিতে পারিনি। ওর মাইয়ারে আজকে আমি আমার ঘরের বউ বানায়া এর প্রতিদান দিব। মানুষ জানুক গরিব এবং ধনীর পার্থক্য শুধুমাত্র টাকায়, মনে নয়, অন্তরে নয়। এসো মা। কি হলো, এসো।
ভাইজান।
আরে তুমি আসো আমার লাগে, আসো।
কি চাইলাম পানি দিলা শরবত, কেমনে কি বুঝলাম না। আমার বাপের ডোর তো আমি কথাই কইতে পারি না, তুমি দিই বাবার একদম কাবু করে লাইছো।
আমি কিছুই করি নাই, যা করার আমার আব্বাই করছে।